হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আজ আমি এসেছি নিহা। বরবাদের শাকিব খানের সাথে কে থাকবে, idhikaPaul নাকি শাবনুর? শাকিব Khan সিনেমা করুক বা না করুক, শাকিব খানকে নিয়ে সারা বছর News ছড়াতে থাকে, তার জনপ্রিয়তা এত বেশি। এবার প্রসঙ্গে আসলো বরবাদ ছবির শাকিব খানের সাথে কোন নায়িকা থাকছেন, idhikaPaul নাকি শাবনুর? ভারতীয় নায়িকা ইধিকা পালের সাথে প্রিয়তমা ছবিতে জুটিবদ্ধ হয়েছিলেন শাকিব Khan. তাহলে এবার কি বরবাদ ছবির বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শাবনুর হতে যাচ্ছে? 1900 দশকের থেকে 2000 সাল পর্যন্ত আমরা সবাই জানি শাবনুর একাধিক ছবি দিয়ে ঢালিউডের একজন জনপ্রিয় অভিনেত্রী। সালমান শাহর সাথে তার ছবিগুলো ছিল অনেক বেশ জনপ্রিয় ও ভক্তদের হৃদয় স্মরণে। শাকিব খানের পরিবর্তে কে থাকবেন, idhikaPaul নাকি শাবনুর? এবার শাবনুর প্রসঙ্গ উঠেছে। চলমান পরিস্থিতির কারণে শাকিব খানের যাওয়া সম্ভব হচ্ছে না ভারতে, ইধিকা পালেরও সম্ভব হচ্ছে না বাংলাদেশে আসার। এজন্য কি বরবাদ ছবির নায়িকা পরিবর্তন হতে যাচ্ছে? ইধিকা পালের জায়গায় শাবনুর হচ্ছে? নেটিজেনদের এমন প্রশ্নের উত্তর এখনো মেলেনি। বরবাদ ছবি পরিচালকের ঘনিষ্ঠ একজনের কাছ থেকে জানা গিয়েছে পরিবর্তন হতেও পারে, আবার যদি পরিস্থিতি ঠিক থাকে তাহলে সবকিছু পরিবর্তন নাও হতে পারে। এই সব কিছু শুনে শাকিব ভক্তদের অনেক ধরনের প্রশ্ন, কি হতে যাচ্ছে বরবাদ ছবির? অনেকে মনে করছেন শাবনুর হলে তো ভালোই হয়, দেশের ছবি, দেশের নায়ক, দেশের নায়িকা, সবকিছু দেশের মধ্যেই থাকছে। কিন্তু প্রিয়তমা ছবির ভক্তরা চাচ্ছে ইধিকা পালকে আবারও শাকিব খানের সাথে দেখতে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.